হইতেছে না, গোষ্ঠী মারছে কুত্তা। সকাল সকাল দি কুত্তা একটা উঠ আরেকটা উঠ পাটিকা জিনিস মিনিস বাইরে, মানে সকাল সকাল তো বুঝেনি তো গরম টরম হয়ে যায় গা,
ভাই মানে প্রায় সময় আপনার ভিডিও দেখি টিকটকে, তো মানে টিকটকের ভিডিও দেখে আরে আমি ভাবি নাই যে আপনার লগে এরকম ভাবে দেখা হয়ে যাবো ময়মনসিংহে।
দেখা হয়ে যাবো। তো যাক, সব হয়েছে বাল রিজিক, সব হয়েছে কপাল। ভাই রিজিকে থাকলে কেউ কারো রিজিক নিতে পারবো না, আর কপালে লেখা থাকলে ফিরাইতে পারবো না। যে গোষ্ঠী মারছে আমার, যে বিশাল বিশাল সাইজে কাঁচামরিচ দিছে ডুমের মতো, এটার আমি কেমনে শোলামু? আমার গতি কি অহন? অহন যদি এটা যদি আমি কাঠ বানিয়ে গেছে আমার সোমেলে যাওয়া লাগবো। সোমেলে তো যে ডুম দিছে, সোমেলে তো ডুম ফাটাইতে পারবো। সেখানে সুন্দর সুন্দর মাই আছে, বিশাল বিশাল মানে জিনিস আছে, সাইজে বিশাল সাইজে বড় বড় সাইজের জিনিস আছে। চলেন ওগুলো আজকে আপনাদেরকে দেখাবো। প্রাইভেট কার নিয়ে যাইতেছি। এই যে আজকে বিশাল সুন্দর সুন্দর পিঠা খামো আজকে, চিন্তা ভাবনা করছি যেহেতু। আর এখানে আমরা ঢুকতেছি, এখানে পিঠা খামো আমরা যথেষ্ট পরিমাণ, যদি খাওয়ার মতো যদি সিস্টেম, যদি ফ্রি সার্ভিস দেয় আমাকে তাহলে আমি অবশ্যই খামো। যদি ফ্রি সার্ভিস যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু খাইতেও পারি, দেন নাও খাইতে পারি। আর ওখানে মিস্ত্রিরা দাঁড় করে রাখছি, আর আমি এখানে এসে আড্ডা দিতেছি। মানে বুঝতেই তো পারতেছেন, এই যে মাথা নষ্ট হয়েছে, গাড়ি লক খুলতেছে না, মাথাটা খেয়াল দেবো, পুরো পার্কিং সহ এই এরিয়া সহ দশতলা বিল্ডিং যা আছে সব সহ এই আওয়াজটা শুনবো, মানে ভূতের অ্যালার্ম যেটা বলে আর কি, হন্টেড ব্রা। এই যে এখানে থাকে, এই যে এখানে হচ্ছে একটা নাট থাকে, নাটটা ঘুরাইলেই নিচে কিন্তু চাকা, এই যে চাকা নিচে আছে, এই যে এটা কিন্তু আমি নামাইতেছি এখন, স্পেস চাকাটা কিন্তু নিচে থাকে হাইস গাড়ির। এই যে এখানে আপ জ্বর ঠান্ডা দু একদিন যাবত, কারণ এই যে প্যাসেঞ্জার সাথে ঝগড়া কাইজাত ভাই এগুলা ভালো লাগে না। প্রত্যেকটা দিন আছে ভাড়া নিয়ে ঝগড়া, এই ভাড়া কম দেয়, ঘুরে ফিরে গ্যাস তুলবা মানে গ্যাসের নিয়ে একটা প্রবলেম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। সো আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। তো গতকালকে রাত্রেবেলা কিন্তু এখানে আমি গাড়িটা রেখে বাসায় চলে গেছিলাম, যার কারণ হচ্ছে রাত্রেবেলা আসতে একটু লেট হয়েছিল, 12টা 1টার দিকে, 12:30টার দিকে আসছিলাম। আর এখানে গাড়ি রেখে চলে গেছি। আজকে দেন হচ্ছে গাড়িটা কিছু কাজ করতে হইব আমার, কারণ চাকা সার্ভিসিং করতে হইব। আর যে কিটটা যেটা ফাইটে গেছে এটা একটু টুকটাক মানে সার্ভিসিং করতে হইব আমার। একটু পরে মধ্যে মিস্ত্রি আসে না, মিস্ত্রিকে ফোন দিয়েছিলাম, তো বললো যে আসতেছে। তো এখন শাকিলের প্রাইভেট কার নিয়ে যাবো হচ্ছে পিঠা মেলা। তো যাই হোক, আমার গাড়িটা এখানে রাখি, গাড়িটা লক করে দিই আমি, আমার গাড়িটা একটু মাত্র লক করে দিলাম। আর যে শাকিল আর প্রাইভেট কার নিয়ে যাবো হচ্ছে আমি পিঠা খাইতে, মানে সেখানে সুন্দর সুন্দর মাই আছে, বিশাল বিশাল মানে জিনিস আছে, সাইজে বিশাল সাইজে বড় বড় সাইজের জিনিস আছে। চলেন ওগুলো আজকে আপনাদেরকে দেখাবো। প্রাইভেট কার নিয়ে যাইতেছি। এই যে একটা শাকিল স্টার্ট দাও দোস্ত, আমি ওই পাশে বহি, তুমি স্টার্ট দিয়ে বের করো। চলো আগে আড্ডাটা দিয়ে আহি। তো চলেন আপনাদেরকে একটা ইন্টারেস্ট একটা জিনিস দেখাবো আজকে, বিভিন্ন ধরনের কালারিং কালারিং মানে কালারিং কালারিং পিঠে জিনিস মানুষ সব দেখাবো আজকে।
আর এই তো আমরা কিন্তু এখন ভিতরে ঢুকতেছি উপজেলা গেটে, মানে আমাদের এলাকায় আর কি প্রাইভেট কার দিয়ে যাইতেছি হচ্ছে মেলা পিঠা দাওয়াতে। আজকে বিশাল সুন্দর সুন্দর পিঠা খামো আজকে, চিন্তা ভাবনা করছি যেহেতু। আর এখানে আমরা ঢুকতেছি, এখানে পিঠা খামো আমরা যথেষ্ট পরিমাণ, যদি খাওয়ার মতো যদি সিস্টেম, যদি ফ্রি সার্ভিস দেয় আমাকে তাহলে আমি অবশ্যই খামো, যদি ফ্রি সার্ভিস যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু খাইতেও পারি, দেন নাও খাইতে পারি। আর এই যে এখানে আসি হচ্ছে উপজেলা গেট, আর গাড়ি রাখবো হচ্ছে এইখান দিয়ে রাখো, এইখান দিয়ে ওইখানে পার্কিং রাখি। আর এই যে আমাদের উপজেলা ধনবাড়ি টাঙ্গাইল কোন একটা জায়গা, আর আমরা এখানে মূলত আছি। আর আমরা এখানে হয়তো কোনো জায়গায় গাড়ি পার্কিং করবো, পার্কিং করে দেন এই পাশে যাবো। শাকিল গাড়ি গাড়ি এই পাশে পার্কিং করে, এই পাশে এই পাশে, এদিক দিয়ে পিছনে দাও, পিছনে দাও। তো যাই হোক, তো চলেন আল্লাহ ভরসা, গাড়িটা আগে এখানে পার্কিং করি, কারণ অসংখ্য গাড়ি আসছে এখানে পার্কিং করার জায়গা তেমন একটা দেখতেছি না। তো চলেন আগে আগে গাড়িটা পার্ক করি। তো যাই হোক, মেলার ভিতরে আসলে ভাই ওইভাবে ভিডিও করা মানে করতে দেয় না, যার কারণে ভিডিও আসলে ওইভাবে করতে পারি না, কারণ সব স্টুডেন্ট ছাত্রছাত্রী আছে। তো আর এখন প্রাইভেট কারটা নিয়ে চলে যাবো, আর আমার গাড়ি কাজ করাইতে হবো, দেন গাড়িটা নিয়ে বেরোয় চলে যাবো। আর ওখানে মিস্ত্রি দাঁড়া করে রাখছি, আর আমি এখানে এসে আড্ডা দিতেছি, মানে বুঝতেই তো পারতেছেন এই যে মাথা নষ্ট হয়েছে, গাড়ির লক খুলতেছে না। তো যাই হোক, গাড়ির লকটা খুললো, মানুষের গাড়ি অন্য গাড়ি প্রাইভেট কারটা নিয়ে যায়। এই স্টার্ট হবে গাড়ি, ওরে আমার কপালটা ভালো রে, এক চান্স স্টার্ট হয়ে গেছে গা। তো যাই হোক, আল্লাহ ভরসা। তো চলেন এখান থেকে বেরোয়, কারণ আমার গাড়ি কাজ আগে এই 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 মেলা ঠেলা পরে আগে আমার গাড়ি কাজ করাইতে হবো, তারপরে আল্লাহ পরে। ও কি কয়, কি কয়, কিছু বললা ভাই?
না ভাই, ব্লগ করতেছ
ব্লগ কর, তোমরা তো করতে দাও নাই।
না? কে ভাই, তুমি তো কও নাই।
আমি বলছিলাম যে তোমাকে ভিডিও করানো যাবো কিনা, তোমরা ভিডিও করতে দাও না, সবাই ভিডিও আর করলাম না, নয়তো তোমাকে পিঠা যেত আছে সব খায় খায় টেস্ট করতাম, কারণ আমি ব্লগার, ঠিক আছে?
আচ্ছা ভাই, তাহলে বাইরো বাইরো বাইরো।
ওকে, না না না, এই সময় সময় নাই ভাই, জায়গা ভালো
আমি
জায়গা ভাই থাকবেন।
থাকো।
মনে করছি ভাই অন্যরকম,
না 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 না, আমি খারাপ কোনো কিছু করি না, বুঝছো?
আমি মনে করছি ভাই অন্যরকম একটা বিষয় হবো, বুঝছো ভাই?
ও আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, thank you ভাই।
আচ্ছা ভাই, যাও তাহলে।
ওকে,
তোমার ব্লগের নাম কি ভাই? তোমার পেজের নাম কি?
Travel269, Travel269।
হ্যাঁ, আচ্ছা।
এই আপনারা সাইড দেন, দানবের মতো করে দাঁড়ায় আছেন, আমার দিকে কি দেখতেছেন আপনারা? এনে চায় চায় দেখতেছে সুন্দর সুন্দর মাইয়া। সরি, তো যাই হোক, আপনার কিছু মাইন্ডটা নিয়েন না, আমি একটু মজা করলাম। তো চলেন এই দিক দিয়ে বের হয়ে গেছে, এখানে অনেক লোকজন আছে। আর এই তো মিস্ত্রি ভাই চলে আসছে, গাড়িটা কাজ করা গেছি, পিছনের চাকাটা খুলে নিলাম। আর পিছনের চাকা যথেষ্ট পরিমাণ মানে পয় পরিষ্কার যেটুকু করা যায়, ভাই আমার পয় পরিষ্কার করে দিল। হ্যাঁ, গিয়ার নিউট্রাল করবো।
গিয়ার নিউট্রাল।
তো যাই হোক, তো চলেন গিয়ারটা নিউট্রাল করে দেই। দেখেন বেলা কেমন একটা আওয়াজ করবে গাড়িটা নিউট্রাল করলে। এই একটা, এই দেখেন বেলা, আমি যদি দেখাই ব্রেকে ইঞ্জিন সুইচ দেওয়ার পরে ব্রেকে পাড়া দেওয়ার পরে কিন্তু আপনি নিউট্রাল করতে পারবেন। এই দেখেন, এই যে একটা আওয়াজ করতেছে। এই গাড়িগুলো হচ্ছে একটা সমস্যা, নিউট্রাল করলে এরকম একটা আওয়াজ করে পুত, এই দেখেন বেশি হয়েছে। আর মাথাটা খেয়াল দেবো, পুরো পার্কিং সহ এই এরিয়া সহ দশতলা বিল্ডিং যা আছে সব সহ এই আওয়াজটা শুনবো, মানে ভূতের অ্যালার্ম যেটা বলে আর কি, হন্টেড ব্রাক। এই যে আমাকে দিন বাইরে তুস করে লাগাচ্ছে মিস্ত্রি ভাই।
তো যাই হোক, আর আমাদের মিস্ত্রি ভাই কিন্তু আমাদের স্ট্যান্ডের ভিতরে সর্বোচ্চ ভালো কাজ করে, মানে আমাদের স্ট্যান্ডে ম্যাক্সিমাম 120টা গাড়ি আছে, হাইজে প্রাইভেট মিলে আরও বেশি হবে আমার জানা মতে। আমাদের দুইটা পার্কিংয়ে যতগুলো গাড়ি থাকে দেন এগুলাই, আর বাইরে গাড়ি তো আছেই, অভাব নাই। তো যাই হোক মাশাল্লাহ ভাই ভালো কাজ করে, যার কারণে ভাইয়ের আমি গাড়ির কাজটা করাইতেছি। তো যাই হোক পিছনে চাকা খুলছি, পরে সামনের চাকায় সমস্যা আছে, তো ওইটাও দেখামো কি হয়েছে। সামনে চাকায় মেন সমস্যা হচ্ছে আজকে সামনে অ্যালার্টমেন্টের সমস্যা আছে, তারপরে বুশের মতো কি রাবার টাবার গেছে গা, খুললেই বুঝতে পারবো। আর যাই হোক চার চাকা মানে মিস্ত্রির কাজ শেষ। আর এখন কাজ হচ্ছে যে আমার সামনের চাকা বামেরটা একটু সমস্যা, যে চাকার একটু পিছনে দিব আর পিছনেরটা সামনে নেবো, মানে দুইটা চেঞ্জ করে দিব। সামনে যে দুইটা চাকা আছে এই দুইটা পিছনে দিয়ে দিব, আর পেছনে যে দুইটা ভালো আছে ওই দুইটা সামনে দিব। তাহলে এই দিকে একটু মানে সমস্যা, যে মিস্ত্রি যে সমস্যার কথা কইলো যে চাকা চেঞ্জ করলে বলে সমস্যার সমাধান হইব। তো যাই হোক, তো চলেন চাকাটা চেঞ্জ করি। আর যেহেতু চার চাকা খুলতে গেলে একটা একটা করে নামাইতে হবো, আর পেছনে স্পেয়ার চাকাটা কিন্তু অবশ্যই নামাইতে হবো, কারণ স্পেয়ার চাকা ছাড়া কিন্তু কোনোভাবে সম্ভব না। আর স্পেয়ার চাকাটা কিন্তু একদম পিছনের সাইড থাকে, এই যে এখানে থাকে, এই যে এখানে হচ্ছে একটা নাট থাকে, নাটটা ঘুরাইলেই নিচে কিন্তু চাকা, এই যে চাকা নিচে আছে, এই যে এটা কিন্তু আমি নামাইতেছি এখন, স্পেয়ার চাকাটা কিন্তু নিচে থাকে হাইস গাড়ির। এই যে এখানে, এখানে কিন্তু আপনি যদি এইদিকে মোচড় দেন তাহলে কিন্তু জিনিসটা নিচের দিকে যাবে, আর যদি আপনি এইদিকে মোচড় দেন এইদিকে এইভাবে তাহলে ডান দিকে, তাহলে জিনিসটা টাইট হবে, এইভাবে নাটটা টাইট হবে আর নিচে একটু উপর দিকে উঠবে। আর যদি হচ্ছে যদি ঘুরায়, যদি এইদিকে ঘুরান আস্তে আস্তে, তাহলে জিনিসটা নিচে থেকে খুলে যাবে, নিচের দিকে নেমে যাবে। তো যাই হোক, তো চলেন চাকা আর আমার দোস্ত খুলতেছে, আর দুইজনে কিন্তু আজকে সহযোগিতা করতেছি। তো এইখান থেকে নাট মানে চাকার কমপ্লিট শেষ হলে দেন খাইতে যাবো দুই ভাই মিলে, কারণ আমার লগে যেহেতু ও আছে দুপুরের খাবার খাবে নাই, ওরা খাবার খাওয়াইতে হবে আজকে আমার। যাই খাই যেটাই খাই, বালা মন্দ খারাপ কিছু যেটাই খাই ওইটাই খাওয়াইতে হইব, কারণ দুজনে শেয়ারে করতেছি। খুলো আস্তে আস্তে খুলো। তো আপনারা দেখেন হাইস গিরি স্পেয়ার চাকাটা কোথায় থাকে, এখানে থাকে, কিন্তু এখানে খোলা লেগে নিচে থাকে, এই যে একদম নিচে। আর নামতাছি, খোলো খোলো, নিচে নামতাছি চাকাটা, আরেকটু নামাও। তো চলেন চাকাটা খুলি। প্রত্যেকটা নাট আপনাকে কিন্তু প্রথম অবস্থা ঢিলাই নিতে হবে, এদিকে কিন্তু টাইট হবে। আমি প্রথমে মিস্টেক করছিলাম, আমি যেহেতু উল্টা ভাবেছিলাম, এইভাবে দিলে টাইট হবে, আর নিচের দিকে মানে এদিকে দিলে কিন্তু নাটগুলো কমবে। অনেক টাইট হয়েছে। আর এগুলা উমাগো কি আল্লাহ বিশাল টাইট।
আমি হেল্প করবো স্যার?
শিওর
হ্যাঁ বড় ভাই কই দেওয়া যায়, বড় ভাই হেল্প করে দিই।
না ভাই, আমরা করে কষ্ট দিতে পারছি না, না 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 অসুবিধা নাই।
আরে না, আমার এটা খুলতে ভালো লাগে। হ্যাঁ দেখি সরাও, আমি খুলে দিই।
তো প্রথম অবস্থায় কিন্তু একটা নাট থেকে পুরো রাউন্ড নাট কিন্তু আপনাকে ঢিলাই নিতে হবে, এক সিরিয়ালে নিতে পারেন হয়তো বা কানে কোনায় নিতে পারেন। আর যখন চাকা খুলবেন তখন অবশ্য আপনাকে এক লাইনে আপনি নিতে পারেন। যখন চাকাগুলো টাইট দিবেন তখন আপনাকে কানে কোনায় দিলে সব থেকে বেটার হবে এবং ওইটাই নিয়ম। তো যাই হোক, সব চাকা লাগানো শেষ, এই চাকাটা এখন উঠানোর পালা। তো আমি আপনাদের একটা জিনিস বলে দিই, এই যে জিনিসটা যেটা আছে, মানে চাকা লগে যে নাট পরা, এটা উপরে থাকবে, আর যেটা চাকার গ্যাপ ভিতরটা থাকে ওটা নিচে থাকবে। আর এখানে উঠানোর সময় তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই যে এটা যেটা আছে আর কি, যেটা এটা ভিতরে কিন্তু এখানে একটা ই আছে, এই যে এটার লোক কিন্তু বসাই দিতে হবে আপনাদের। এই যে জিনিসটা উঁচা করে এটা ভিতরে বসাই দিতে হবে। তো আমি আপনাদের যদি একদম ডাইরেক্টলি দেখাই দেই তো আপনারা দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন কিভাবে লাগাইতে হবে। আরে তুমি ক্যামেরাটা নিচে ধরো, ঠিক এইভাবে ধরো। তো আমি আপনাদের পুরো দেখাই দিতেছি, একটু ধরে হলেও আপনারা দেখবেন, বাট আপনাদের অনেক কাজে দিবে, শিখতে পারবেন। এখানে নিয়ে আসার পরে দেন এটা এইভাবে উঁচা করবেন, তারপরে হচ্ছে এটা এই যেভাবে যেটার সাথে এটার সাথে এই যে যেটার সাথে এই যে ভিতরটা ঢুকাই দিবেন, এই যে বাস। এটা লাগার পরে আর আপনার কোনো কাজ নাই, নিচে কোনো কাজ নাই। দেখবেন এটার সাথে এটা লাগছে কিনা, এই যেটার সাথে এই যেটা ভিতরে ঢুকছে কিনা, এই যেটার সাথে এটার সাথে এটা বসাই দিবেন গ্যাপে। তো তারপরে হচ্ছে এই যে নাটটা শুধু জাস্ট টাইট দিবেন, টাইট দিলে দেন ওটা উপর দিকে আসবে, একদম রিপিটের মতো লাগিয়ে যাবো, আপনার বুঝতে পারবেন যে এর কাজ হয়েছে না হয়েছে। তো যাই হোক, তো চলেন চাকাটা নাট দেওয়া চার্জ দেওয়া শেষ করে গাড়িটা ওয়াশ করবো, তার আগে খাইতে হবো। পরে উঠাবার দিলাম, আর একটু মোটা থাকো, আমি একটু ফ্রেশ হই। আর এই তো গাড়ি কিন্তু প্রায় কমপ্লিট, শেষের দিকে আর অল্প একটু আছে, দেন এইটুকু করলে কিন্তু আমার গাড়ি পুরো গাড়ি কমপ্লিট করা শেষ। গাড়িটা কেরাসিনও করছি আজকে, এক বা 50-60 টাকার কেরাসিন নিয়ে আসছিলাম, কেরাসিন নিয়ে এসে কিন্তু পুরো গাড়ি কিন্তু কমপ্লিট করতেছি কেরাসিন দিয়ে। তারপরে হচ্ছে যে আমি গাড়িটা ধুইতাছি, বালতিতে সাবানে ফেনা আছে, প্রায় শেষ, এক সাইড আর পেছনের সাইড আছে, দেন দুই সাইড কমপ্লিট করলে আমার শেষ। আর শরীরের অবস্থা খুবই ভয়াবহ, কাপড় চোপড় ভিজা শেষ, কারণ আজকে অনেক শরীরের ময়লা আছে। এইখান থেকে বাসায় যায় আবার পরে গাও গোসল করতে হবো, কারণ গাও গোসল ছাড়া ঘুমাইতে পারবো না। আজকের পরিশ্রমটা একটু বেশি হয়েছে, এই শীতের দিনে গা মানে শরীরে ঘাম পড়ছে আর কি, এরকম একটা গরম আমার শরীরের উপর আজকে গেছে। তো যাই হোক, আল্লাহ ভরসা, গাড়িটা প্রায় শেষের দিকে, চলেন গাড়িটা শেষ করি। আর যাই হোক, গাড়ির কাজ পুরো কমপ্লিট, দেন গাড়িটা ধুয়ে মুছে রাখছি। আর হঠাৎ করে টিপ হয়ে গেছে, তো এখন আবার টিপে যাইতাছি, জানি না আজকে কোথায় যাবো তা শিওর বলতে পারতাছি না। তো সোহাগ লাগাই দাও ভাই, আমি জায়গা থাকো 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 সোহাগ। আর বেরিয়ে এলাম মাত্র গাড়ি নিয়ে পার্কিং থেকে, রাস্তায় প্রচুর কুয়াশা, অনেক কুয়াশা। আর এই সকাল সকাল আসলে ঘুম কিন্তু মানে মানে রুমে থেকে বেরোতে ইচ্ছা করে না, যে মনে হচ্ছে আর একটু ঘুমাই, 10 মিনিট পরে উঠি, এরকম এরকম করে কিন্তু অনেকটা সময় পার হয়ে যায়, মানে বেরোতে বেরোতে লেট হয়ে যায়। তো যাই হোক, আমাকে যে টাইমে থাকার কথা ছিল দেন আমি ওই টাইমে থাকতে পারবো। আমাকে জাস্ট 9টার সময় থাকার কথা ছিল, তো এখন বাজতে হচ্ছে 8:40 বাজে। তো আমার কিন্তু 20 মিনিট লাগবে না ওনাদের কাছে যাইতে। তো সবসময় একটু আগে থাকার চেষ্টা করবেন, কারণ প্যাসেঞ্জার গেলে হয়তো বা গাড়ি দেখলে রেডি হয়, বা অনেকে আছে যে গাড়ি না পাইলে রেডি হয় না।
মানে এইরকম অবস্থা আর কি। আর কত সময় যায় দেখা যায় যে প্যাসেঞ্জার রাস্তায় দাঁড়ায় থাকে, রেডি হয়ে বের হয়ে রাস্তায় দাঁড়ায় থাকে, কখন গাড়ি যাবে দেন কখন গাড়ি উঠবে। এরকম প্যাসেঞ্জার কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আজকে প্যাসেঞ্জারগুলো কিন্তু এরকমই রাস্তায় দাঁড়াইছে, ভাই আপনি আসেন আমরা আসতেছি, দেখ মাশাল্লাহ ওনার খুবই সুন্দর। আর অনেক অনেক প্যাসেঞ্জার আছে যে টাইমে গাড়ি যাওয়ার কথা আধা ঘন্টা আগে যা বসে থাকি, 1 ঘন্টা 2 ঘন্টা বসায় রাখি, তাও কিন্তু বের হইতেছে না। গোষ্ঠী মারছে কুত্তা, সকাল সকাল দি কুত্তা একটা উঠ আরেকটা উঠ পাটিকা জিনিস মিনিস বাইরে, মানে সকাল সকাল তো বুঝেনি তো গরম টরম হয়ে যায়, সবারই গরম হয়ে যায় সকাল সকাল, জিনিস মিনিস মেশিন যা আছে এইরকম একটা অবস্থা। সকাল সকাল কুত্তা দেখলাম। যাই হোক আজকে আমার ক্যামেরায় কুত্তা ধরা পড়ে নাই, আমার চোখে ধরা পড়ছে, ক্যামেরায় ধরা পড়ে নাই। তো যাই হোক প্যাসেঞ্জার কাছে যাই, তো চলেন আজকে কোথায় যাইতেছি ওনাদের কাছে গেলে কিন্তু আমি বলতে পারবো ওনাদেরকে নিয়ে কোথায় যাই। আর সকাল সকাল মানুষের গ্রাম অঞ্চলের মানুষ তো ভাই একটু অন্য টাইপের একটু হয়ে থাকে, রাস্তাঘাটে মানে একটু একটু মানে কুইসা ধরে থাকে, বুটার মুরগির মতো কুচা ধরে থাকে। এখান থেকে আমার বামে যাইতো, হ্যাঁ ওকে সিঙ্গেল আরেক রাস্তায় চলে গেলাম। ওই যে গোষ্ঠী মারছে আরেকটা কুত্তা, ওদি মেয়া পোলা হয়ে ওর যৌবন মৌবন সব শেষ, মানে ও তো মানে চান্দের দেশে যাবো কয়েকদিন পরে সাত আসমান পার হয়ে যাবো গাও। এই যে এরকম বাইসা বাইসা যাইতে পারে, কোনো গ্যারান্টি নাই। ধাক্কা খাই যদি নদীর ভিতরে পড়ে যাও ওর লাইফটা বরবাদ হয়ে যাবো গা। তো যাই হোক আল্লাহ ভরসা। তো চলেন প্যাসেঞ্জার কাছে যাই, যাওয়ার পরে ওনাদের কাছে ওনাদেরকে উঠাই নিয়ে দেন বের হই। আর যাই হোক আমরা আমাদের প্যাসেঞ্জার কাছে মানে বাসায় চলে আসছি, ওনারা সবাই বের হয়ে আসতেছে। আর আমার গাড়িটা হচ্ছে এইখানে রাখছি, আর পিছনে দেন কিছু মাল আছে, ব্যাগ ট্যাগ দেন মানে টুকটাক ব্যাগ ট্যাগ যেগুলো থাকে আর কি প্যাসেঞ্জারের মানে যাবতীয় যেগুলো আছে ওগুলো দেন উঠাইতেছি। আর ওনারা সবাই আস্তে আস্তে বের হয়ে আসতেছে, আর ওনারা আসলে কিন্তু খুব দ্রুত আমরা বের হয়ে চলে যাবো। আর বাইরে প্রচুর পরিমাণ ঠান্ডা, ঠান্ডায় মানে হাত পা কেমন অপস হয়ে আসতেছে। তো যাই হোক তো চলেন, ওনারা যেহেতু যে দুই একজন করে বের হয়ে আসতেছে, ওনারা আসলে আমরা খুব দ্রুতই এখান থেকে বের হয়ে চলে যাবো। আর যাই হোক আমাদের প্যাসেঞ্জারকেও উঠাই নিয়ে আসলাম হচ্ছে কোনো একটা জায়গা, মেসাজ পত্র ফিলিং স্টেশন, একটা পেট্রোল পাম্পের সামনে আছে। তো এটা মূলত রসুলপুর ময়মনসিংহ বিভাগে কোনো একটা ময়মনসিংহ শেষ বিভাগে পড়ছে আর কি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট আর ময়মনসিংহ ডিস্ট্রিক্ট দুইটা সেম সেম আর কি, মাঝখানে কোনো একটা জায়গায় আমরা আছি। আর এই পাম্পে আমরা দাঁড়াইছি, আমাদের প্যাসেঞ্জার হচ্ছে হালকা পাতলা ব্রেক দিছে চা পান খাওয়ার জন্য, যার কারণে আমরা এখানে দাঁড়াইছি। আমাদের স্যাররা যারা আছে ওনারা সবাই একটু চা পান ঠান যেগুলা খায় ওগুলা খাইতেছে। আর মূলত আমরা এখানে 5-10 মিনিট দেরি করবো, দেরি করার পরে এখান থেকে দেন যাচ্ছি আজকে ময়মনসিংহ শহরে। যাই হোক মাত্র এসে পৌঁছালাম, এখন সময়টা হচ্ছে 12:29। তো মাত্র আমরা এই কোর্টের ভিতরে আসলাম, ময়মনসিংহ জুনিয়র না কি জানি জজ কোর্ট, যে জেলা জজ কোর্টের ভিতরে আর কি, একদম সামনে যেখানে পার্কিং করে দেন গাড়ি, এখানে পার্কিং করছি আমরা। আমাদের পিছনে কিন্তু মেইন রোড, আর ওই পাশে কিন্তু লেক আছে। তো আসার সময় এখানে ভিডিও করতে পারি না, কারণ আছে গাড়ির ভিতরে পুলিশ অফিসার আছে, যার কারণে ভিডিও করা যাইতেছে না। মানে যেটুকু পারতাছি দেন ওইটুকু করতেছি। আর এখন কিন্তু বর্তমানে গাড়িটা পার্কিং অবস্থায় আছে। আর এই যে ময়মনসিংহ 0 পয়েন্ট, এই পাশে সামনে গোল চত্বর আছে একটা। আর এই হচ্ছে কি লেখা আছে জেলা আইনজীবী সমিতি ময়মনসিংহ ভবন।
কত নম্বর ভবন এটা? 6 নং ভবন। যাই হোক, এটা সামনে মূলত গাড়িটা এখানে পার্কিং করে রাখলাম। আর এই যে পাশে জজকোট, জেলা জজকোট, পার্কিং করে গাড়িটা এখানে রেখে দিছি। আর এখন গাড়িতে বসে একটু টুকটাক কাজ করতে হইব। আর ময়মনসিংহ জজকোটের ভিতরে জানেন আপনারা ভিডিও করা যায় না, সবখানে সব ভিডিও সবভাবে করা যায় না, যার কারণে আসলে ওইভাবে ভিডিও করতে পারবো না, সবার জন্য দুঃখিত। যাই হোক, গাড়িতে বসে করতে এখন ঘুম পাড়তে হইব। এখানে কাজ অন্যদের 2-3 ঘন্টার কাজ আছে। আর দেন আমার তেমন কোনো কাজ নাই, বই থাকা ছাড়া কোনো কাজ নাই। দেন বসে ঘুম পারি 2 ঘন্টা, কারণ সকালবেলা অনেক ভোরে উঠতে হয়েছে, আপনারা দেখছেনই। আর এখন কিন্তু রোদ উঠে গেছে, এখন কিন্তু আর কুয়াশা কুয়াশা ওরকম কোনো কিছু নাই। আর এই বিল্ডিংগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ পুরানা বিল্ডিং, ওখানে প্রস্তাব করে আসলাম, আসে এখন গাড়িতে আর কি ভিডিও শুট করলাম, জাস্ট 1-2-3 মিনিট লেট হয়েছে। তো যাই হোক, চলেন গাড়িতে বসে একটু ঘুমাই। আর এই তো মাত্র বসে থাকতে থাকতে ওইদিকে একটা দোকান ছিল, দেখলাম দোকানে ভর্তা বিক্রি করতেছে। এখানে হচ্ছে 10 মিশালি ভর্তা আছে, আছে হচ্ছে কি কি যেন পেয়ারা, তারপরে হচ্ছে তেঁতুল, তারপর হচ্ছে বড়ই, আরো শসা, আরো কি কি যেন দেখলাম বিভিন্ন রকমের ভর্তা বিক্রি করতেছে ওই গেটের সামনে 20 টাকা করে। তো আমি দেন এটা নিয়ে আসলাম, দেন এটা ভিতরে বসে বসে খামো আর মোবাইল চালাইমো, কারণ শীতের দিনে আসলে গরম গরম জিনিস খাইতেছি। এটা কিন্তু পুরাটাই কিন্তু গরম, মানে উনি এমন ভাবে আমাকে বানাই দিছে, মানে পুরাটা গরম বানাই ফেলছে। এটা যদি আমি খাই তাহলে কেমন লাগতে পারে এই ভর্তাটা, টক, মানে এটা পুরা কিন্তু একদমই টক। অনেক চুকা। এই চোকাটা খাওয়ার মানে হইতাছে আমার প্রচুর ঠান্ডা। এই চোকাটা যদি আমি খাই ঠান্ডার ভিতরে তাহলে আমার প্রচুর পরিমাণ যে ঠান্ডা ওইটা কেটে যাবে। আর এখানে কিন্তু লেবুও দিছে, তার সাথে যে কাঁচামরিচ দিছে, গুষ্টি মারছে আমার যে বিশাল বিশাল সাইজের কাঁচামরিচ দিছে ডুমের মতো। এটা আমি কেমনে শোনামু, আমার গতি কি এখন? ও যদি এটা যদি আমি কাঠ পানি গেছে আমার সোমেলে যাওয়া লাগবো, সোমেলে তো যে ডুম দিছে, সোমেলে তো ডুম ফাটাইতে পারবো, মুখের ভিতরে দিয়ে ডুম তো ফাটানো যাইবো না। আর মোবাইলে মুখের ভিতরে এই বিশাল সাইজের ডুম আমার গলাতে ঢুকবো না। একটু ভালো করে যদি খেয়াল করেন দেখেন কি বিশাল সাইজের ডুম। তো কিছুই করার নাই, দেন এমনি বাঙ্গাই বাঙ্গাই খাইতে হবো। যদি যেটি না খাইতে পারবো এই ব্যক্তি এই বিটকে সে বিটকে উড়ামু, উড়াইয়া দেন সোমেলে নিয়ে ফাটাইয়া শিয়াল কুত্তারে খাওয়ামু।
আপনার মানে সরাসরি দেয় ভিডিও।
আরে এই তো আমি ভর্তা খাইতে গেতে একটা বড় ভাই একটা ফ্রেন্ডস পাই গেলাম। ভাই বলে আমার ভিডিও দেখে শিওর, মিছা কথা কেন না, আমার ইউটিউবে দেখেন না টিকটকে দেখেন?
হ্যাঁ না ভাই, আপনার ভিডিও প্রায় সময় মানে টিকটকে দেখি, টিকটকে দেখি।
টিকটকে দেখেন। যাক মাশাআল্লাহ, তো এনে একটা ভাই পাই গেলাম। তো আমি যখন গাড়ি থেকে নামিয়ে দিই, ভাই আমার দিকে তাকাই আছে, গাড়ির দিকে ফলো করতেছে। হয়তো ভাবলাম আমার টিকটক মিকটক হয়তো কোনো ভিডিও টিডিও দেখে কিনা, কইতে কইতে একটা পাই গেছে। গাছ যদি বেরোয় তাহলে আরো 2-3টা পাম হয়তো, আমি জানি শিওর। তো ভাই ভর্তা খান,
না ভাই, বত্তা খাইছি।
আমি ভাল লাগতেছে না তাই একটা ভর্তা নিয়ে এলাম ভাই, বইয়া রয়েছি ভাল লাগতেছে না তাই, কারণ চিকেন বিড়ি খাই নাই ভাই, বুঝছেন?
না ভাই, খান, সমস্যা না, ঠিক আছে ভাই, আপনি আমার না সারাদিন বয়ে দেয় ডিউটি।
এই মামি সিংহে থাকেন আপনি?
আমার বাড়ি বালুকা।
বালুকা। ও যাই হোক, ভাই কিন্তু ভালোবাসা মানুষ, বালুকা থাকে। কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানান। বালুকা বাস স্ট্যান্ডে ভাই?
জি ভাই।
ও আচ্ছা, কখন আসছেন এখানে?
আমার তো ভাই সকালবেলা আসছি, আবার বিকালে চলে যাবো।
বিকেলে চলে যাবেন। আপনি কি পার্সোনাল ডিউটি করেন নাকি রেন্টে চালান?
পার্সোনাল।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, ভাই হচ্ছে পার্সোনাল চাকরি করে আমার ভিডিও টিডিও দেখে।
হ্যাঁ
তো যাই হোক, ভালোবাসা মানুষ পাই গেলাম, ভাইয়ের সাথে কতক্ষণ একটু আড্ডা উড্ডা দেই। তো ভাইয়ের সাথে আজকে পরিচয় হইলো, দেন আমার এই ময়মনসিংহ জজকোর্টের ভিতরে আইসা। তো ভাই তাহলে কি ভাই কি কোন একটু তাহলে শুনি,
ভাই, মানে প্রায় সময় আপনার ভিডিও দেখি টিকটকে, তো মানে টিকটকের ভিডিও দেখে আরে আমি ভাবি নাই যে আপনার লগে এরকম ভাবে দেখা হয়ে যাবো ময়মনসিংহ।
দেখা হয়ে যাবো গা। তো যাই, সব হয়েছে বাল রিজিক, সব হয়েছে কপাল। ভাই রিজিকে থাকলে কেউ কারো রিজিক নিতে পারবো না, আর কপালে লেখা থাকলে ফিরাইতে পারবো না। তো ভাইয়ের লোকে আমার এনে লেখা আসিল, দেন দেখা হয়ে গেছে গা। ভাই কিন্তু ময়মনসিংহের একটা পোলা, যেহেতু ভালো করে থাকে তো ময়মনসিংহ বিভাগীয় করছি। আর আমার বাড়ি কিন্তু ভাই টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, একটা ডিস্ট্রিক্ট পারে কিন্তু আপনাদের এলাকায় আছি। তো যাই হোক, ভাই খুব ভালো মানুষ, যে দেখে চিনলো। অনেক মানুষ আছে দেখে চিনে, বাট মানে চোখে মুখে এমন ভাব করে মানে হিংসায় জইলা পড়ে মরে। আর এই তো গেট থেকে মাত্র বেরিয়েছি আমরা। এই হচ্ছে জেলা রেজিস্ট্রার কার্যালয়। তো এখানেই মূলত আমরা ছিলাম এই জজকোর্টের ভিতরে আদালত। তো এখান থেকে বের হয়ে আমাদের ওইখানে দাঁড়াইতে হবে। আমাদের প্যাসেঞ্জার অলরেডি সবাই কিন্তু আসতেছে বললো আমাকে। তো বললো যে তুমি বের হও, বের হয়ে একটা রাস্তায় দাঁড়াও। তো আমি একটা রাস্তা দিয়ে বাইছি নিয়ে এখানে দাঁড়াইতে হবে আমাকে, কারণ ভিতরে গেট বন্ধ করে দিতেছে, যার কারণে আমাকে এখানে দাঁড়াইতে হবে। দেখি একটা জায়গা দেখি, ও এখানে দাঁড়ানো যায়। হ্যাঁ এখানে দাঁড়ানো যায়। এখানে লেখা আছে বা ময়মনসিংহ জেলা কার্যালয় 0 পয়েন্ট ময়মনসিংহ বিভাগে আছে আর কি, যেখানে আছি। ও আমার জিনিসটা রেডি ভাই, ভাই জিনিসটা একে রয়েছে না, একে রয়েছে না, সুন্দর হয়েছে না ভাই, একে রয়েছে না, আগুন ধরাই দিছে রাস্তার মাঝখানে।
না ভাই, এখন ধরা নাই ভাই, সিলেট গেছে ভাই, যাবা?
আমি আইতাছি যাই না, কক্সবাজার যাবো দুই একের মধ্যে।
এখন আইতাছ?
এখন যে পেছনে নামাইতে যাইতাছি গে বাড়ির দিকে।
ব্লক কি লাইনে?
হ্যাঁ লাইভ চলতেছে ভাই, যান দেই, হ্যাঁ দেখে হই না যায়েন যান ভাই।
ঠিক আছে ভাই, সিলেট যাই।
হয় বড় ভাই হয়, তার আগাই দিলাম, সরি আগে দিলাম, কারণ ভাই হইছে বিখ্যাত ড্রাইভার। দেখেন কি কেমনে ভাবে যা গুষ্টি মারছে, দেখেন ভাঙ্গা চোরা দিন দিয়ে পাইতাছে, দেন ওই দিয়ে ঢুকাই দিতাছে, গুষ্টি মারছে। দেখেন দেখেন আমি যে ভাঙ্গা পাইসা চালাইতাছি, ও ওনার পিছে পিছে গেলে তো আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবো, কারণ আমি হাগা মতো টাইট হয়ে যাবো গা। আর কারণ হইতাছে যে অবস্থা খুবই ভয়াবহ, যেমনি যাইতাছে। যাই ভাই হাজারো ভাই বড় ভাই, যাই কোনো অসুবিধা নাই। তো যাই হোক, যে কথায় আমরা আসতে চাইছিলাম, তো কয়েকদিন যাবৎ ঠিক মতো ভাই প্যাসেঞ্জার সাথে পড়তেছে না, এই কাইজে এই ঝগড়া, এই ভাড়া নিয়ে ঝামেলা, এই ঘোরাঘুরি, মানে এইরকম একটা অবস্থা কি সৃষ্টি হইলো বুঝতেছি না, মানে কি হইলো।
আর ঠিক মতো ওই রকম ভাবে ভিডিও করতে পারতেছি না, যেরকম ভিডিও আমি আমার মন মতন যদি না হয় ভাই আপনাদের মন মতন হইব না, ওটা আমি ভালোভাবেই জানি। তো যাই হোক, গাড়ি দোয়াই নিয়ে বেরিয়েছিলাম, এখন এখান থেকে পার্কিং এ যাবো, যাবার গাড়িটা খুব সুন্দর করে রাইখে দেবো, রাইখে বাসায় চলে যাবো গা। কারণ হইতেছে মনটা ভালো না, 2-3 দিন যাবৎ একই পজিশনে একই সিস্টেমে ঝগড়া কাইজে ভাড়া, এই ভাড়ায় যে ভাড়ায় যায় ওই ভাড়ায় সারাদিন দেরি করা, লেট করা, দেরি হয় বাইরে হবার জন্য, মানে এইরকম একটা সিচুয়েশনের ভিতরে আছি। জানি না ভাই কার কাছে ভিডিওগুলো কেমন লাগবে, ভিডিওটা কার কাছে কেমন লাগবো, অবশ্যই ভাই একটু কমেন্ট করে জানায়েন কার কাছে কেমন লাগছে, আর কে কোন জায়গা থেকে ভিডিও দেন একটু কমেন্ট করে জানাই দিয়েন। কারণ ভাই আমিও হইতেছি টাঙ্গাইলে থাকি, তো আমার আশেপাশে কয়জনে থাকেন একটু কমেন্ট করে জানায়েন ভাই জলদি করে। তো আর ঘটনা হচ্ছে যে ভাই ভাল লাগতেছে না, শরীরটা খারাপ, জ্বর ঠান্ডা দু একদিন যাবৎ, কারণ এই যে প্যাসেঞ্জার সাথে ঝগড়া কাইজাত ভাই এগুলা ভালো লাগে না। প্রত্যেকটা দিন আছে ভাড়া নিয়ে ঝগড়া, এই ভাড়া কম দেয়, ঘুরে ফিরে গ্যাস তুলবা, মানে গ্যাসে নিয়ে একটা প্রবলেম, মানে আমরা যদি পাম্পে গ্যাস উঠাই সেক্ষেত্রে প্যাসেঞ্জার বসে থাকবার না, হ্যাঁ আগে বলো নাই কে, মনে হয় ওনারা গাড়ি নিয়ে চলে না, জানে না, আগে বলতে হইব ওনাদের, আগে বললে হ্যাঁ, মানে যদি আমরা আগে বললে দেই যে ভাই আপনাদের গ্যাসের টাইম হইতে সন্ধ্যা 6টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত, ওনারা 7টা 8টা বেঁচে পাম্পে বসে থাকতে পারে না আধা ঘন্টা 1 ঘন্টা, ভাইজা জায়গা কাইজে ঝগড়া। আজকে কিন্তু দেন গ্যাসও নিতে পারিনি, আমার কাছে কিন্তু গ্যাস নেই আজকে। আর আজকে হচ্ছে বুধবার, কালকে হচ্ছে বৃহস্পতিবার, তারপর দিন হবে শুক্রবার। আজকে কয় তারিখ? আজকে যদি তারিখটা যদি বলি, আজকে হইতাছে 22 তারিখ, ও 22 তারিখ মঙ্গলবার। আর গাড়িতে কিন্তু গ্যাস নেই আজকে, দুই বাতি গ্যাস আছে, দুই বাতি গ্যাস 60 গ্যাস আছে। কালকের পরের দিন মানে একদিন পর কিন্তু শুক্রবার, ওই দিন আমার বিয়ের টিপ আছে, বিয়ের টিপ মারতে হইব, গতকালকে টিপ নাই, জানি না যে টিপটা আছে ওইটাও মানে কভার করতে পারবো কিনা। তো যাই হোক কভার করতে হইব, কভার না করলে গাড়িতে তেল আছে, দেন তেল ওঠাই গাড়ি চালাইতে হইব। তো যাই হোক আল্লাহ ভরসা, আমার জন্য সবাই দোয়া করবেন। কি যেন হয়েছে প্যাসেঞ্জার সাথে কিছুদিন যাবৎ 2-3 দিন যাবৎ খালি ঝগড়ায় ঝগড়ায় ঝগড়ায়, কথা কাটাকাটি, খালি খালি শুধু কথা কাটাকাটি, এরকম একটা অবস্থা সিচুয়েশনের ভিতরে আছি, আমি বুঝতেছি না কি হইতেছে। তো যাই হোক কালকে আগামীকাল হচ্ছে গাড়ি সোনারু বা দুধের পানিতে ধোয়ামু, ধোয়ায় গাড়ি নিয়ে বেরোমু, প্যাসেঞ্জার সাথে কেন তো কাইজা ঝগড়া বিভেদ বুঝতেছি না। তো যাই হোক, তো চলেন এখান থেকে ডাইরেক্টলি পার্কিং এ চলে যাই। আর এই যে বড় ভাই কিন্তু সামনে আছে আমাদের, এই আমাদের স্ট্যান্ডে টিপু ভাই আর কি, বড় ভাই আমাদের। আর এই তো সকালে আসলাম, আসিয়া দেন গাড়িটা খুব সুন্দর করে ক্লিন করতেছি, গাড়ির দুইটা জগ উঠাই দিছি। এই হলো আমার গাড়ি, এই আমার জামাল ভাইয়ের গাড়ি। আরে মিয়া আপনি কথার মধ্যে বামা ঠেলে দেন কে মিয়া, নোক ঠেলে দিবেন না মিয়া হুদেড়া। তো যাই হোক জামাল ভাই একটা কথার মধ্যে নোক ঠেলে দিতেছে, আর আমি আর নুরুজ্জামান ভাই দুইজনে দুইটা গাড়ি ধুইতেছি। আজকে হেল্পার এনে নাই, মানে হেল্পার আজকে মরছে, সোজা কথা। শীতের মধ্যে হেল্পাররা ঘর থেকে বাইরে পারছে না, বেলা 10টা বাজে বাইরে, দুপুর 2টা 3টার সময় বাইতে জায়গা, সন্ধ্যা বাজে থাকতে গেলে ওসা শীত করে বাইতে কাম আছে, এইটা ফল না 10টা মানে কত কিস্তা কাহিনী করে জায়গা। আর সকালে আইলে ফোন দিলে উস্তাদ আইতাছি, এই ঘুম সারে না, রিক্সা পাই না, ভ্যান পাই না, ট্রাক পাই না, পিক আপ পাই না, মায়ের রান্ধে না, এই একটা অবস্থা। তো যাই হোক, হেলপারে আশা কখনো করি না। তো যাই হোক, আমরা দুই ভাই দুইটা গাড়ি দুইটা সিঁড়ি লাগছে। তো চলেন গাড়িটা ধোয়ার পরে কিন্তু ইনকামটা হিসাব করতে পারবো কালকে ইনকামটা কত ছিল। আর কয়েকদিন যাওয়ার টিপ মারতাছি, বাল প্যাসেঞ্জার এত খারাপের খারাপ, বিখাউসের বিখাউস, প্যাসেঞ্জারের সাথে কাইজা ভাড়া নিয়ে কাইজা রাস্তা নিয়ে মানে একটু ঝামেলায় আছি আর কি, টেনশনে আছি। মাঝে মাঝে মন চায় গাড়ি চালাম না, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়ে যায়। তো যাই হোক, তো চলেন গাড়িটা খুব সুন্দরভাবে ক্লিন করি। ক্লিন করার পরে গাড়িটা নামামো, নামাইয়া ভিতরে পুরো কমপ্লিট করার পরে ইনকামটা হিসাব করবো আজকের। আর যাই হোক, পুরো গাড়ি কমপ্লিট, দেন গাড়িটা রেখে এখন চলে যাবো, কারণ একজন ফোন দিতেছে, ফোন দিতে আবার ফোন দিছে, ফোনের পর ফোন দিতেছে, তো ওনার লগে দেখা করতে হবে এখান থেকে যা। তো যাই হোক, গতকালকের ইনকামটা আমি যদি হিসাব করি, ময়মনসিংহ গিয়েছিলাম, তো তার আগে গাড়ি টুকটাক কাজ করাইছি, চাকা মাকা দেখছি নি কেমন কাজ করাইছি। তো যাই হোক, দেন এগুলো করছি, এখন গাড়ি পুরো দামে কমপ্লিট। দেন এখন টি আইবো, দেন চালামো মারমো, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, কালকে আবার আগামীকালকে আবার বিয়ের টিপ আছে, 6-7 গাড়ি মিলে যাইতেছি। তো যাই হোক, আশা করি ভিডিওটা দেখবেন। ওই ভিডিওটা সবচেয়ে ধুমধারাক্কা ভিডিও হবো, কারণ বিয়া বাড়ি ব্লগ তো জানেন নাকি ধুমধারাক্কা জিনিস মিনিস বিশাল বড় সাইজ জিনিস মিনিস দেখা যাবো, আর পশু যেগুলাই আছে আর কি, বিশাল মানে আছে আর কি, টুকটাক আছে। তো যাই হোক, আজকে এইখান থেকে ভিডিওতে বিদায় নিতে হবে। গতকালকে পাম্পে গ্যাস নিতে পারি নাই, আর ইনকামটা ছিল হয়তো 3500 টাকা, ধরেন 3500 টাকায় আছে, আর গ্যাস উঠাইতে পারি না, গাড়িতে গ্যাস কম আছে। এরপরে টিপে বিয়ার টিপ মারার পরে পরে ঢাকার দিকে কিংবা যেদিকে যাইবা মন চায় ওইদিকে যে গ্যাসটা উঠাই নিতে হবো। তো আজকে এ পর্যন্তই, আজকে দেন ভিডিও আর তেমন বড় কোনো কিছু নাই। তবু আর একটা কথা বলি, কিছুদিন যাবত টিপ মারতাছি, প্যাসেঞ্জার খুবই খারাপ, মানে কোনোভাবে মিলতাছে না, মিলে ভিডিও করতে পারতেছে না, মানে অন্য একটা ব্যাপার স্যাপার তো আর কি, মানে একটু ঝামেলা বেশি আছি। তো আজকে পর্যন্তই, সে পর্যন্ত সুস্থ কিংবা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।